তালাক যদি আপনি আপনার স্ত্রীকে দিয়ে দিলেন তিন তালাক, আবার অনেকে বলে একসাথে তিন তালাক দিলে তিন তালাক হবে না, অবশ্যই হবে, তবে সুন্নত তরিকায় হবে না, বেদাত তরিকায় হবে। নিয়ম হচ্ছে তিন মাসে তিন তালাক, প্রতি ঋতুর পর একটা, পবিত্র হওয়ার পর একটা, তো তিন মাস কমসে কম লাগবে না? কিন্তু আপনি যদি দিয়ে দেন এটা কি হবে? তালাক হয়ে যাবে বেদাতি তরিকায়। আমার কাছে শত শত ফতুয়া যায় বছরে, বাঙালি আবেগে কি না করে আমার সব জানা আছে। একটা যে এক লোক করছে কি, আদর করে বউ করে বলে ফেলছে তুমি আমার মা, ফতোয়া হচ্ছে বউ তালাক হয় নাই, গুনাহ হয়েছে। আবার স্ত্রী এমন থেরাপি দিছে জামাই, হাত জোর করে তুমি আমার বাপ লাগো, এটাও তালাক হয় নাই, গুনাহ হয়েছে। কি হয়েছে? আবার এক বেকুফ রাগের মাথায় বউকে বলছে তুই তালাক, তোর মায় তালাক, তোর নানিও তালাক। চিন্তা করছে এটার ফতুয়া কি মিয়া? ও তো মালিক ওর বউয়ের, ও তালাক দিলে ওর শাশুড়ি আর নানি শাশুড়ি তালাক হবে নাকি? রাগের মাথায় অনেকে বউকে তিন তালাক দেয় না, এক শ্বাসে তিনশো তালাক দেয়, তারপরে কপাল পিটায় আর বলে করলাম কি, তারপর মুফতিদের কাছে দৌড়ায়। এই স্ত্রী আপনার জন্য হারাম। এই স্ত্রীকে আবার বিয়ে করার একটাই পদ্ধতি, কোনো কারণে তার যদি ইদ্দত পালনের পর অন্য পুরুষের সাথে বিয়ে হয় আর কোনো কারণে দ্বিতীয় স্বামী তাকে ছেড়ে দেয়, আবার ইদ্দত পালনের পর আপনি তাকে বিয়ে করতে পারবেন। কোন এক মৌলবী নাকি বলছে যে না, একবার তালাক দিলে আর বিয়ের সুযোগ নাই। সে ভুল বলছে, সে ভুল বলছে। তালাকের মাসালা জটিল, এগুলো পড়াশোনা করে ফতুয়া দিতে হয়। এখন তো সহজ হয়ে গেছে, একশো প্রশ্ন দিতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জুতা মোবারকের সদকায় প্রকাশ্যে জনসম্মুখে সরাসরি প্রশ্নের উত্তর, এই ধারাটা আল্লাহ আমার মাধ্যমে শুরু করছে। এখন কিছু মৌলভী সাহেব শত শত প্রশ্ন উত্তর দিচ্ছে, উত্তর দেওয়া তো সহজ, পড়ালেখা লাগে না। হা না, হুম হাম, জায়েজ না জায়েজ। তো একরকম মিয়া দশ হাজার প্রশ্নের উত্তর দিলে সমস্যা আছে? কথা বলে না, দলিল নাই। প্রশ্ন আসলে উত্তর দিতেছে কি সব জায়েজ না জায়েজ, হ্যাঁ না, হুম হাম। হ্যাঁ, তো এখন আপনার প্রশ্ন আসছে যে তালাক দিয়ে দিছে, এখন কি করতে হবে? তালাক যদি আপনি আপনার স্ত্রীকে দিয়ে দিলেন তিন তালাক, আবার অনেকে বলে একসাথে তিন তালাক দিলে তিন তালাক হবে না, অবশ্যই হবে, তবে সুন্নত তরিকায় হবে না, বেদাত তরিকায় হবে। নিয়ম হচ্ছে তিন মাসে তিন তালাক, প্রতি ঋতুর পর একটা, পবিত্র হওয়ার পর একটা, তো তিন মাস কমসে কম লাগবে না? কিন্তু আপনি যদি দিয়ে দেন এটা কি হবে? তালাক হয়ে যাবে বেদাতি তরিকায়। এখন তিন তালাক দিয়ে দিচ্ছেন, এই স্ত্রী আপনার জন্য হারাম। যদি কোনো কারণে ইদ্দত পালনের পর তার অন্য কোনো পুরুষের সাথে বিয়ে হয় এবং ফিজিক্যাল রিলেশন হয়, কোনো কারণে জোর জবরদস্তি আপনি গিয়ে আনেন নাই, ওই স্বামী আবার ছেড়ে দিছে, তখন ইদ্দত পালনের পর আপনার সাবেক স্ত্রী আপনার সংসারে আসতে পারবে। মৌলভী সাহেব একটা হিলা বের করছে, কি বের করছে? এই তিন তালাক দিয়ে দিচ্ছেন আপনি, আপনারা বলবে কিছু টাকা পয়সা খরচ আছে, কই তার মানে? কই এটা আমি ঠিক করে দিতেছি। ইদ্দত পালনের তার কাছে বিয়ে দেয়, আবার ইদ্দতের পর লোকটা, এটা হচ্ছে হিলা পর্যায়ের জায়েজ। এটা হলো কি, পিরিজে থুতু ফেলে আবার থুতু চাটলেন, কথা বুঝেন নাই?